হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো দেখো সকাল সকাল এখন চলে এসেছি, না না সকাল বলবো না, এখন হচ্ছে বিকাল। তো বিকাল থেকে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো।
তো এই যে স্যার এখন অফিস থেকে এলেন, আর আসার সময় নিয়ে এসছে হচ্ছে এই দুটো। কি আছে এই দুটো? এই দুটো হচ্ছে রাবড়ি, কেমন ছোট ছোট বক্সের, মানে এর মধ্যে ভাঁড়ের মধ্যে। চলো খুলে দেখি এটা। এই যে এটা হচ্ছে অরিজিনাল রাবড়ি, যেটার মধ্যে একটু চিনি নেই, যে খেতে খুবই টেস্টি, একদম হেল্পফুল। তো দেখি বাবিনকে দিয়ে খাই কি না ও। তো এখানে আরো দুটো কালো প্লাস্টিক এনেছে, কি আছে চলো খুলে দেখি। ফার্স্টে এটা খুলে দেখি কি আছে এর মধ্যে। পরে খাবে, রেখে দাও। তো এটার মধ্যে আছে যে মৌসুম্বি লেবু, আর এটাতে ভারী ভারী লাগছে, দেখা যাক কি আছে। ও এটাতে আছে হচ্ছে আলু। তো এটা একটু অন্যরকম আলু, অন্যরকম কেন বলছি, এটা হচ্ছে লাল আলু। এটা বাইরেটা ধুলো ময়লা আছে বলে এরকম দেখতে লাগছে, কিন্তু খোলাটা পুরো রেড কালার। আর এগুলো দেশ বিহারের দিকেকার আলু। তো এটা আমাদের জানবাজারে যখন আসে মিস্টার হালদার তখনই নিয়ে আসে। তো এই আলুগুলো খুব খেতে খুব টেস্টি হয়, যদি শুধু ভাজাও খাওয়া যায় তাতেও খুব সুন্দর লাগে, আর তরকারিতে তো ভালো লাগবেই, আর খোলা শুদ্ধ ভাজলে আরও বেশি টেস্ট লাগে। তো কারা কারা এই লাল আলু খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। চলো কাল পরশু একদিন ভাজা করবো, করে তোমাদেরকে দেখাবো। তো এগুলো এখন গুছিয়ে রাখি সব। তো এখন মা আর বাবিন মিলে সন্ধে দিচ্ছে দুজনে মিলে। আমি ধরবো কি করে, আমি কাজ করছিলাম না।
ওই ধরো এটা,
দুটো হাতে, এক হাতে দুটোই নাও না, তাহলেই তো হবে।
এটা এটাকে একটু ভালো করে জানানোর জন্য এটাকে।
তো এখন সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ানো খাওয়ার জন্য বানানো হচ্ছে ব্রেড বল পকোড়া, যেটা একদিন বাবিনের বাবা বানিয়েছিল, আজকে আমি বানাচ্ছি। লাল লাল করে ভেজে নেবো একদম। আজকে বলগুলো একটু বড় হয়ে গেছে, উনি সেদিন বানিয়েছিল একটু ছোটো ছোটো ছিল। চা বানানো হয়ে গেছে, পকোড়া তো পকোড়াটা খাচ্ছে, আর চাটা আমি খাবো, খাবে না। আর এই যে আমি একটু ভেঙে খেয়ে দেখলাম, বেশ ভালো হয়েছে খেতে, তাই না বাবা? চাটা খাবার পর অনেকক্ষণ বসে গল্প টল্প করলাম, ফোন টোন ঘাটলাম। তো এখন রাত্রি মোটামুটি পৌনে নটা মতন বেজে গেছে। তো এখন রাত্রিরে খাবার বানাতে হবে। তো যে বানাবো হচ্ছে রুটি, তো তার জন্য আটা বের করে নিয়েছি, আটা মাখবো। আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে, তোমরা কারা কারা আটার মধ্যে নুন দিয়ে রুটি করো আর কারা কারা নুন ছাড়া রুটি করো আমাকে কিন্তু কমেন্ট জানিও। অনেকে হয় কি নুন ছাড়া রুটিটা খায়, আবার অনেকে নুন দিয়ে খায়। যেমন আমার মামা বাড়ি, মানে যখনই ছোটো মামিমা বড়ো মামিমা বা আমি গিয়ে রুটি করলে নুনটা আর কি ওনারা দিতে পারেন, নুনটা দেয় না, নুন ছাড়াই খায়। কিন্তু আমার শ্বশুরবাড়ি আবার নুন না দিলে রুটি কেউ খাবেই না, মানে এরকম একটা ব্যাপার। নাকি নুন ছাড়া মানে রুটিটা আর কি মানে টেস্টলেস মনে হয়, আর নুনটা দিলে কি সেটা যে কোনো তরকারির সাথে খেলে খুব সুন্দর লাগে। তো কারা কারা এরকমভাবে রুটি করো না করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো রুটি করবো। আর আজকে দিনের বেলা করেছিলাম হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর একটা লাল শাক ভাজা, ব্যাস এই দুটো, আর কিছু কোনো এখন তরকারি হয়েছে, আর তরকারি করা লাগবে না। দেখি একটু সুজি বা সেমাইটা কিছু একটা বানাবো। আর বাবিন এখনও পড়ছে, বাবিনের ম্যাম পড়াচ্ছে, তখন ঝাড়িয়ে মারবে। চলো রুটিটা চটপট করে নিই।
রুটি জাস্ট এই কমপ্লিট হলো, আর একটা আছে। তো একদম রুটি এইভাবে কাপড় দিয়ে হালকা হালকা করে প্রেস করলেই না খুব সুন্দর মানে রুটিটা ফুলে যায়। দেখো একদম রুটি ফোলা ফোলা রুটি রেডি। কিন্তু এই রুটি নামাবে খুব সাবধানে, এই যে ভাপটা যদি বেরিয়ে যদি আঙুলে লাগে না, মানে একদম আঙুল পুরো একদম সঙ্গে সঙ্গে মানে জ্বালা পোড়া হয়ে এ হয়ে যায়। এটা আমার অনেকবার আমার সাথে হয়েছে এরকম, মানে ফুলে নামাতে গিয়ে ব্যাস একদম সেটে পুরো রুটিটা একদম ভাপে। আর এমনি আগুনে পোড়ার থেকে ভাপে পুড়লে না সেটা জ্বালাটা যেন বেশি হয়।
তো চলো এবার একটু নিজের চর্চা করা যাক। এখানে ফেস প্যাক বানিয়ে নিয়েছি, আর বাবিন এখনও পড়ছে, তার ম্যাম কিছু টাস্ক দিয়ে গেছে, সেগুলো কমপ্লিট করবে। তো অ্যাপ্লাই করা হয়ে গেছে, পনেরো কুড়ি মিনিট এখন এইভাবে রাখা থাকবে, দেন ওয়াশ করে তারপর তোমার সামনে আসি। তো মুখ টুক সুন্দর করে ক্লিন করে ধুয়ে নেওয়ার পরে তারপর ডিনার দিলাম সবাইকে, ডিনার করলাম। তারপর এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন ঘুমাতে চলে এসেছি। বাবিন আর পাপা শুয়ে পড়েছে, আমিও শুবো। তো চলো আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, গরম হোক চাই শীত হোক চাই বর্ষা হোক, সবাই কিন্তু সবসময় নিজের স্কিনটাকে ভালো রাখবে আর নিজের স্কিনের যত্ন নেবে। স্কিন যত্ন নিলে তবেই হয়তো আমরা সবসময় গ্লো করবো, আর ভেতরের গ্লোটা খুব দরকার। তো ভেতর থেকে যেটাতে গ্লো হয় সেই কাজটাই করবে। তো আমাকেও কমেন্ট করে জানিয়ে তো যে কী খেলে ভেতর থেকে স্কিনটা গ্লো হবে আর খুব ভালো সুন্দর হবে, আর আমার এই মুখটা সবসময় চকচক করবে। তো চলো বাই।